সুন্দরবনের প্রাচীন ও জনপ্রিয় একটি খেলা হলো ঘোড়দৌড় প্রতিযোগিতা। আর একদিনের সেই খেলা হয়ে গেল জয়নগরে। জয়নগর এক নম্বর ব্লকের উত্তর দুর্গাপুর পঞ্চায়েতের ফতেপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসের উদ্যোগে ফতেপুর দ্বিতীয় বর্ষের একদিনের ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে গেল রবিবার বিকেলে। এদিন ঘণ্টা বাজিয়ে এই খেলার আনুষ্ঠানিক সূচনা করেন জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর দুর্গাপুর পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি তথা ঘোড়দৌড় প্রতিযোগিতার সভাপতি শামসুল হক মোল্লা, জেলা পরিষদ সদস্য বন্দনা লস্কর, সমাজসেবী রাজু লস্কর, পঞ্চায়েত সদস্য শাহিদ লস্কর, রূপম লস্কর সহ আরও অনেকে। জয়নগর, কুলতলি, মগরাহাট, ক্যানিং সহ আশেপাশের এলাকা থেকে এই প্রতিযোগিতায় অংশ নেয় প্রতিযোগীরা। মোট বত্রিশটি ঘোড়া এই প্রতিযোগিতায় অংশ নেয়। আর এই খেলা দেখতে বহু মানুষ হাজির ছিলেন মাঠে। এদিন বিধায়ক বলেন,
দেখুন, এটা খুবই ভালো লাগছে, কারণ আমার বিধানসভায় শুধু ফতেপুর গোলাবাড়ি নয়, বিধানসভায় বিভিন্ন প্রান্তে এই যে প্রাচীন ঐতিহ্য যে ঘোড়দৌড়, এটা শুরু হয়েছে। আবার আমরা পুরাতন যে উৎসবগুলো, মেলাগুলো যেটা আমরা হারিয়ে গিয়েছিল, সেই সেই জায়গায় আবার পুনরায় পুরাতন জিনিসগুলো ফিরে আসছে। গ্রাম বাংলার যে পুরাতন সংস্কৃতি, পুরানো ঐতিহ্য, সেটা আবার ফিরে আসছে। এটা খুবই ভালো লাগছে। আজকের এই ইয়ং জেনারেশনরা, যুব সম্প্রদায় ছেলেরা, তারা এই প্রাচীন যে ঐতিহ্য সেটাকে বহন করে চলার যে মানসিকতা তারা গ্রহণ করছে, এটা আমি বিধায়ক হিসাবে তাদেরকে ধন্যবাদ দেব, অভিনন্দন দেব। আজকে এই ঘোড়া দৌড়টা মূলত ঘোড়া দৌড় হচ্ছে ঠিকই, কিন্তু এটাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম, একবারে মিলনের উৎসব তৈরি হয়েছে, সম্প্রীতির উৎসব তৈরি হয়েছে, মেলবন্ধনের উৎসব তৈরি হয়েছে। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দিক নির্দেশ করে না। এখানে একটাই উদ্দেশ্য, এই মেলাটাকে সর্বাঙ্গীন সুন্দর করা, এই মেলাতে সবাই এসে মেলাকে সার্বিক দিকটা তুলে ধরা এবং প্রাচীন ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য আজের গোলাবাড়ি ফতেপুরের ইয়ং জেনারেশন ছেলেরা তারা এটা ঝাঁপিয়ে পড়েছে। আমি তাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় হারিয়ে যাওয়া এই খেলার গুরুত্ব অনেক।
প্রচুর দর্শক, দর্শকের আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক দর্শকের কোনো মানে দর্শকের ঢল নেমে গেছে। দুর্গাপুর অঞ্চল জুড়ে এই যে ঐতিহাসিক ঘোড়াছুট, এই দ্বিতীয় বছর আমরা সম্পূর্ণ করলাম। আমাদের মাননীয় জয়নগরের উন্নয়নের কাণ্ডারি মাননীয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়, ওনার হাত দিয়ে আমরা উদ্বোধন করলাম। আমাদের অনুষ্ঠান
কটা কটা ঘোড়া অংশ নিয়েছে?
একুশটা ঘোড়া।
কোথা থেকে এসেছে ঘোড়াগুলো?
ঘুটিয়া ক্যানিং, জামতলা, অনেক বহু দূর থেকে ঘোড়া এসেছে।
মানে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়া এসেছে।
এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা, হিন্দু মুসলিম সম্প্রীতি সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা যে সফল করতে পেরেছি, এটাই আমাদের কাছে।
বহু মানুষের বিনোদনের অংশ হিসেবে এই খেলা বহু বছর ধরে চলে আসছে গ্রাম বাংলায়। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.